কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাবুর্চির হাতের সেরা রেসিপি বেগুন ভর্তা। উনি যেভাবে বেগুন ভর্তা বানায় ঠিক সেটা ফলো করে আমিও বানিয়ে ফেললাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেগুনগুলো কেটে ধুয়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে চুলার প্যান গরম করে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা টমেটো। ওই বিশ্ববিদ্যালয়ের বটতলার ভর্তা ভাতের মামারা এভাবেই ভর্তা বানায়। টমেটো দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক কোষ পেঁয়াজ এবং আমার বাসায় ছিল ছোট ছোট কয়টা রসুন, তার থেকে দুইটা রসুন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমার টমেটো, পেঁয়াজ, বেগুন এবং রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে কতটুকু ভাজতে হবে। বেগুন টমেটো ভাজা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে ভাজা ভাজা করে নেব। বেগুন টমেটো ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার আমি একটা প্লেটে তুলে মরিচ দুইটা মরিচকে আগে একটু ভালো করে মিহি করে নিচ্ছি। মিহি করা হয়ে গেলে এরপরে যেহেতু বেগুন টমেটো এগুলো সব মাত্রই কড়াই থেকে নামিয়ে নিয়ে আসছি, প্রচণ্ড গরম, তাই আমি হাত দিয়ে বেগুনগুলোকে মাখাবো না, এগুলোকে একটা চামচ দিয়ে আলতো করে ভালোভাবে মাখিয়ে নিব। অবশ্যই এটা যদি গরম থাকে আপনারা চামচ দিয়ে মাখাবেন, আর না হলে হাত পুড়ে যাবে। আর যদি কেউ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেন তাহলে অবশ্যই হাত দিয়ে মাখাতে পারবেন। কিন্তু আমার মনে হয় বেগুন ভাজা, টমেটো ভাজার এসবের ভর্তা যদি আমরা খুব ভালো টেস্ট আনতে চাই তাহলে অবশ্যই গরম গরম মাখিয়ে নেব। রসুন এবং পেঁয়াজ এতটাই নরম হয়ে গিয়েছে এবং ভাজা হয়েছে, সেটা চামচের সাথে সাথেই হালকা করে দিলেই মেখে যাচ্ছে। এভাবে আমি সম্পূর্ণভাবে ভর্তাটাকে মাখিয়ে নেব। চামচ দিয়ে এটাকে ভালো করে মিহি করে মাখিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে এটাকে আবারও আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ এটা এখন আমার হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে যায়নি। এই মজাদার ভর্তাটা খেতে এক্ষুনি চলে যান, ফ্রিজ খুলুন, খুলেই দেখেন টমেটো, বেগুন যা যা আছে সব দিয়ে এভাবে মাখিয়ে যাকে একটা ভর্তা বানিয়ে ফেলেন। বিশ্বাস করেন জাহাঙ্গীরনগরের মামার হাতের ভর্তার চেয়ে এই ভর্তাটা বেস্ট হবে, বেস্ট। এখনই ট্রাই করুন। আজকে আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।